Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ফ্রাইড রাইস। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। চলে আসলাম চিংড়ি মাছ দিয়ে আমি একটু ফ্রাইড রাইস বানাবো। সো এখানে চিংড়ি মাছ নিয়েছি, বাকি উপকরণগুলো আমি চুলোতে দেখাবো। আমি চলে যাচ্ছি চুলোতে। চলে আসলাম চুলোতে, এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, চিংড়ি মাছ। এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। চিংড়ি মাছটা যখন দেখবেন যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে, তখন আপনি দিয়ে দেবেন এখানে সবজি। সবজিটা কিন্তু আমি আগে থেকে বয়েল করা না, এখানে আমার কাঁচা সবজি দিয়ে দিচ্ছি। সবজিতে আছে এখানে গাজর, আলু আর পাতাকপি। সো আমি এই তিনটা উপকরণের সাথে আরও একটু লাস্টে দেবো পেঁয়াজ পাতা, সবুজ সবুজ রাখার জন্য। তো আমি এখন সবজিটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। আর এখানে আমি কোকোনাট পাউডার, মানে এটা হলো ফ্রাইড রাইসের পাউডারটা দিচ্ছি। এখানে সব ধরনের মশলাই আছে, লবণও দেওয়া আছে, এক্সট্রা লবণ দিতে হবে না। এটা দিয়ে ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিচ্ছি এটার সাথে, সবজির সাথে। সবজিটা কিছুক্ষণ রান্না করার পরে দেখতেই পাচ্ছেন আমিষ হয়ে আসছে এটাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আগে থেকে বাসমতি চাল। চালটা দেওয়ার পরে ভালোভাবে সবজির সাথে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর চালটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমি হাফ সেদ্ধ করে রাখছিলাম আগে থেকে। সো দিয়ে আমি এখন সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। আর ফ্রাইড রাইসের ভাতটা কিন্তু একটু শক্ত শক্তই থাকতে না ইয়ে করতে হবে, হাফ সেদ্ধ। সবজিটাও কিন্তু তেমন দেখতেই পাচ্ছেন, আমার কিন্তু একটা কালারও খুবই সুন্দর এসে গেছে। আর যেহেতু এখানে আমি একটু সবুজ কালারের জন্য পেঁয়াজ পাতা রাখছিলাম, তো পেঁয়াজ পাতাটাও আমি একসাথে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এখন 2 মিনিট একটু ভাপে রেখে দেব। 2 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর দেখতেই পারছেন পেঁয়াজ পাতাটা একটু আমিষ হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা আমার খুবই সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক দেবেন।